অভিভাবকের দায়িত্ব সন্তানের প্রতি। এক অভিভাবক আদর্শ হিসেবে সন্তানরা শুধু অভিভাবকের কথাই নয়, বরং তাদের কাজকর্ম অনুকরণ করে। তাই বাবা মা যদি ভালো চরিত্র, আচরণ ও আচার আচরণ প্রদর্শন করেন, সন্তানরাও স্বাভাবিকভাবে সেই পথ অনুসরণ করবে। যেমন নামাজ পড়া, সত্য কথা বলা, শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন। এসব অভ্যাস বাবা মা নিজে পালন করলে সন্তানরাও তা সহজে শিখবে। 2। শিক্ষার দায়িত্ব। সন্তানের দায়িত্ব শুধু স্কুলে ভর্তি করানো নয়, বরং তাদের পড়াশোনায় আগ্রহী করে তোলা, পড়াশোনার খোঁজখবর রাখা এবং শিক্ষার মান উন্নয়নে দিক নির্দেশনা দেওয়া। সন্তানরা যেন অলসতায় না ভোগে, নিয়মিত পাঠ্য বই পড়ে এবং জ্ঞানার্জনে আনন্দ খুঁজে পায়, এ দায়িত্ব অভিভাবকের। পরিবারই সন্তানের প্রথম বিদ্যালয়ে সত্যকে সর্বদা মনে রাখতে হবে। 3। নৈতিক ও ধর্মীয় শিক্ষা। সন্তানকে শুধু জ্ঞান নয়, বরং নৈতিকতা শেখানোও অপরিহার্য। সততা, সম্মান, দয়া, সহানুভূতি ও শৃঙ্খলা এসব গুণ ছোটবেলা থেকেই অভ্যাস করাতে হবে। ধর্মীয় শিক্ষার মাধ্যমে সঠিক ভুলের পার্থক্য বুঝতে শেখানো উচিত, যেমন নামাজ, কোরআন শিক্ষা, ইসলামী আদব কায়দা শেখানো। 4। ভালো অভ্যাস গড়ে তোলা। শৈশবেই ভালো অভ্যাস গড়ে তুললে তা আজীবন ধরে রাখা সহজ হয়। যেমন সকালে তাড়াতাড়ি ওঠা, নিয়মিত পড়াশোনা করা, সময় মতো খাবার খাওয়া, নামাজ আদায় করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইত্যাদি। অভিভাবকের উচিত ধৈর্যের সাথে বারবার ভালো অভ্যাসগুলো সন্তানকে করিয়ে নেওয়া, যতক্ষণ না তা তাদের স্বাভাবিক স্বভাবে পরিণত হয়।